কথায় আছে, তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক বিজ্ঞানীর সুন্দর একটা গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক বিজ্ঞানী ছিলেন সমীরণ সান্যাল। তিনি নিজের এই শিক্ষার সাহায্যে এবং বলা চলে শিক্ষাটাকে কাজে লাগিয়ে সবসময় নানান রকম নতুনত্ব পরীক্ষা নিরীক্ষা করতে খুবই পছন্দ করতেন। এই প্রসঙ্গে তিনি আলাদাভাবে অন্যান্য স্টুডেন্টদের ক্লাসও করাতেন। ওনার স্টুডেন্টরাও সকলেই ওনার কাছ থেকে নতুনত্ব পরীক্ষা নিরীক্ষা দেখতে খুবই পছন্দ করত। একবার নিজের সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে এই বিষয়ে ক্লাস করাচ্ছিলেন সমীরণবাবু। ক্লাসের মধ্যে আলোচনা প্রসঙ্গে তিনি সকল ছাত্রছাত্রীকে একটি নতুন পরীক্ষা দেখাবেন বলে ঠিক করলেন। সেই প্রসঙ্গে তিনি একটি মাকড়সাকে প্রথমেই নিজের সমস্ত নির্দেশ শোনার জন্য প্রস্তুত করে নিলেন। অর্থাৎ সেই মাকড়সাটাকে তিনি নিজের ভঙ্গিতে ট্রেনিং দিলেন, সেই মাকড়সাটা যেন সমীরণবাবুর কথা শোনে। সমীরণবাবু মাকড়সাটাকে এটাই শেখালেন যে মাকড়সাটা যেন সমীরণবাবু হাঁটতে বললে হেঁটে সামনের দিকে দুই পা এগিয়ে গিয়ে থেমে যায়। সমীরণবাবুর সমস্ত স্টুডেন্টরাও সেখানে উপস্থিত ছিল এবং প্রত্যেকেই সমীরণবাবুর এই নতুনত্ব পরীক্ষাটা দেখছিল। উনি নিজের দেওয়া ট্রেনিং অনুযায়ী মাকড়সাটাকে সামনের দিকে দুই পা এগিয়ে যেতে বলায় মাকড়সাটা তাই করল, সামনের দিকে দুই পা এগিয়ে গিয়ে থেমে গেল। এরপর নিজের করা পরীক্ষার প্রয়োগ অনুযায়ী বিজ্ঞানী অর্থাৎ সমীরণবাবু মাকড়সাটার একটি পা ছিঁড়ে দিলেন। এরপর তিনি আবার নিজের নির্দেশ অনুযায়ী মাকড়সাটিকে বললেন সামনের দিকে আরেকটু এগিয়ে যেতে। এরপর মাকড়সাটা 7টা পায়ের সাহায্যে সামনের দিকে কিছুটা এগিয়ে গেল। সমীরণবাবু আবারও নিজের পরীক্ষার প্রয়োগ অনুযায়ী মাকড়সাটার আরও একটি পা ছিঁড়ে দিলেন এবং মাকড়সাটার পাটা ছিঁড়ে দেওয়ার পর তিনি মাকড়সাটাকে আবারও নির্দেশ দিলেন সামনের দিকে আরও কিছুটা এগিয়ে যেতে। মাকড়সাটা নিজের গতিবেগ কিছুটা কম করে দিয়ে আবারও বিজ্ঞানীর কথা অনুযায়ী সামনের দিকে এগিয়ে গেল। সমীরণবাবুর সমস্ত স্টুডেন্টরা কিন্তু তখনও পর্যন্ত সামনে বসে এই পরীক্ষাটা লক্ষ্য করছিল মন দিয়ে। সমীরণবাবু দেখলেন দুটো পা কেটে যাওয়ার পর মাকড়সাটার হাঁটার গতিবেগ কিছুটা কমে গেছে। এরপর তিনি মাকড়সাটার আরও একটি পা কেটে দিয়ে মাকড়সাটাকে আবারও নির্দেশ দিলেন সামনের দিকে এগিয়ে যেতে। মাকড়সাটা আবারও সামনের দিকে এগিয়ে গেল ঠিকই, কিন্তু এবারে তার হাঁটার গতিবেগটা আরও কমে গেছিল। এইভাবে প্রত্যেকটি পা কেটে দিতে দিতে সমীরণবাবু মাকড়সাটার 8টা পাই কেটে ফেললেন। প্রথম থেকে যতবার ধরে সমীরণবাবু মাকড়সাটার একটি একটি করে পা কেটে দিচ্ছিলেন, ততবারই তিনি লক্ষ্য করছিলেন যে মাকড়সাটার হাঁটার গতিবেগ কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছিল।
এরপর আটখানা পা কেটে দেওয়ার পর বিজ্ঞানী সমীরণবাবু যখন মাকড়সাটাকে পুনরায় নির্দেশ দিলেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, তখন কিন্তু মাকড়সাটা আর এগিয়ে গেল না, বরং সেখানেই চুপটি করে পড়ে রইল। সমীরণবাবু নিজের গলার স্বর আরও বাড়িয়ে দিয়ে মাকড়সাটাকে বললেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, কিন্তু মাকড়সাটা কোনোভাবেই আর নড়তে পারল না। সমীরণবাবু অনেক চিৎকার করে বলা সত্ত্বেও মাকড়সাটা এরকমভাবে পড়েছিল যেন সে কানে কিছু শুনতেই পারছিল না। এরপর সমীরণবাবু নিজের সামনে বসে থাকা সকল স্টুডেন্টদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা আজকে আমার এই পরীক্ষাটা লক্ষ্য করলে নিশ্চয়ই। এই পরীক্ষায় আমরা দেখলাম মাকড়সাটার একটি পা যখন আমি কেটে দিলাম তখন মাকড়সাটা কানে একটু কম শুনতে শুরু করলো। আবার দ্বিতীয় পাটা যখন কেটে দিলাম তখন প্রথমবারের তুলনায় আরও একটু কম শুনতে শুরু করলো। দ্বিতীয়বার যখন পাটা কেটে দিলাম তখন তার কানের শ্রবণ শক্তিটা আরও একটু পরিমাণে কমে গেল। এইভাবে ধীরে ধীরে আমি যখন মাকড়সাটার আটখানা পা কেটে নিলাম তখন মাকড়সাটা পুরোপুরি বধির হয়ে গেল, অর্থাৎ কানে শোনার শক্তিটাই হারিয়ে ফেলল। এই কথা বলার পর সমীরণবাবু নিজের সামনে বসে থাকা সকলকে উদ্দেশ্য করে আবারও জিজ্ঞাসা করলেন, আশা করি তোমরা আজকে আমার এই পরীক্ষাটা বুঝতে পারলে, কিন্তু এই প্রসঙ্গে আমি আমার মতামত বলার পর তোমাদের মতামতটাও কিন্তু শুনতে চাইছি। তোমাদের মতামত শোনার পর আমি তোমাদের আজকে একটা সুন্দর শিক্ষা দেব। তখন সমীরণবাবুর কথা শুনে ওনার সামনে বসে থাকা সকল স্টুডেন্টদের মধ্যে একজন বলে উঠল, কিন্তু স্যার, পা কেটে দেওয়ার সাথে কানে কম শোনার এখানে কোনো সম্পর্ক অন্তত আমার চোখে পড়ছে না। আমার মনে হয় মাকড়সাটার পাগুলো কেটে দেওয়া হয়েছে বলে মাকড়সাটা নিজের হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলেছে। কারণ হাঁটার সময় শক্তি কিন্তু থাকে পায়ে, কাজেই পা ছাড়া কখনো হাঁটা যায় না। ফলে আমার মতে আপনি যত জোরেই মাকড়সাটাকে নির্দেশ দেন না কেন, কানে শুনতে পেলেও তার পক্ষে হাঁটা আর সম্ভব হবে না। সেই কারণেই সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে না। সেই ছাত্র এই কথা বলার পর সমীরণবাবু সেখানে বসে থাকা অন্যান্য সকল স্টুডেন্টদের উদ্দেশ্য করে বললেন, কি তোমাদেরও কি এই একই মতামত? তখন সকল স্টুডেন্টরা সম্মতি জানানোর পর সমীরণবাবু আবারও বললেন, আসলে মাকড়সাটার পা কেটে দেওয়ার সাথে কানে বধির হওয়ার কোনো যোগসূত্রই নেই, কিন্তু আমাদের মধ্যে অনেকেই প্রায়শই এই ভুলগুলো করে থাকে। আমাদের সামনে কিছু একটা ঘটলে সেটাকে নিয়ে আমরা ভুল ভেবে বসি। আমাদের সামনে ঘটে এক, আমরা ভেবে বসি আর এক, আবার অন্যকে বোঝাই আরও এক। এই ভুলভ্রান্তিগুলো আমাদের সকলের মধ্যেই প্রায় হয়ে থাকে। আমরা আমাদের তাড়াহুড়োর কারণে বাস্তবটাকে অনেক সময় দেখতেই পাই না, সেই কারণেই ভুল ভ্রান্তি ঘটে যায় আমাদের মধ্যে। কাজেই এই ভুল ভ্রান্তিগুলোকে নিয়ে যাতে কখনো পস্তাতে না হয়, সেই কারণে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে প্রচণ্ড পরিমাণে সজাগ থেকে সেই সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। সব দিক বিচার বিবেচনা করে ভেবেচিন্তে তারপরেই আমাদের কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া উচিত। এতে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এবং কোনো ব্যাপার নিয়ে কখনো আফসোস করতে হয় না। বন্ধুরা, কাজকে তাড়াহুড়ো করে ভুল হওয়া থেকে বাঁচতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সব কিছুর পরেও বাস্তব বলে একটা বিষয় থাকে। আমাদের উচিত সেই বাস্তবটাকে খুব ভালো মতো পর্যবেক্ষণ করা। দ্বিতীয়ত, জীবনে অতি সহজেই সফলতা অর্জন করতে হলে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভীষণ ভালো করে ভেবে চিন্তে সেই সিদ্ধান্তে উপনীত হওয়া উচিত। তৃতীয়ত, কখনো কখনো দুটো ঘটনা এইরকমভাবে ঘটে, সেগুলোকে দেখলে মনে হয় যেন একে অপরের সাথে কোনো সম্পর্কে আবদ্ধ, কিন্তু বাস্তবে সেই সকল ঘটনার মধ্যে কোনো মিল থাকে না। এই বিষয়টা আমাদের খুব ভালো মতো বুঝে নিতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।